নমস্কার আজকে বলবো সেপ্টেম্বর মাসে আমি সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব কিন্তু সেপ্টেম্বরের মাসিক রাশি আপনাদের ফলো করার জন্য দিয়েছি ফলো করার জন্য আমি এক নম্বর ব্যাখ্যা করে দিয়েছি আর্থিক যা দিয়েছি স্বাস্থ্য দিয়েছি কেরিয়ার দিয়েছি সব দিয়েছি কিন্তু এই যে আলোচনাটা করছে এটা বিশেষ সংযোজন এক্সট্রা সংযোজন বলতে পারে

খুব ভাইটাল মান আমরা প্রত্যেকে একটু বেপরোয়া হব বিশেষ করে প্রত্যেক বেপরোয়া হব রাশি ফলটা তো সবার জন্য রাশিফলটা সবার জন্য সুতরাং কোন আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে কোন কোন ব্যাপারে আমরা একটু ডেভেলপ পাব আর্থিক যাতে ডেভেলপ হবে তার যে লটারি রাশিফলও রয়েছে কেরিয়ার নিয়েও দিয়েছি কোন কোন রাশির জন্য কেরিয়ার যা ভালো বা কোনটা দিয়েছি কিন্তু আজকে দিচ্ছি আপনার মাসিক রাশিফলের সাথে সাথে কোন কোন রাশির ভাগ্যের জায়গাটা আটটু ডেভেলপ হবে কোন কোন রাশির একটু সতর্ক সচেতনভাবে চললে নিজেকে অনেকটা সময়ে চলতে পারে সেপ্টেম্বর কেতু জুতি তৈরি হবে সিংহ রাশিতে দীর্ঘ যোগ তৈরি আমি আলোচনা করেছি এই মাসে থাকবে গ্রহণ এই মাসে রয়েছে চন্দ্রগ্রহণ এই মাসে রয়েছে পক্ষ এই মাসে রয়েছে দেবী পক্ষ এই মাসে রয়েছে নবরাশ অর্থাৎ মেস থেকে বিন কেরকম যাবে সেটা নিয়ে আলোচনা অর্থাৎ তেরো তারিখ তুলারাশিতে আপনার কন্যা রাশিতে তুলারাশিতে গোচর করে মঙ্গল পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ কর্করাশি থেকে সিংহ রাশিতে শুক্রদেব প্রবেশ করবে শুক্রাচার্য প্রবেশ করবে একই দিনে কন্যা রাশিতে যাবে বুধ এক কিছু মানে দু চার ঘন্টা পরেই সেটা আমি আলোচনা করে দেব বুধ কন্যা রাশিতে পুষ অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে এর মধ্যে কন্যা রাশিতে প্রবেশ করে পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে সূর্যদেব অর্থাৎ এই যে মেজর ট্রানজিট এটা আপনার ক্ষেত্রে এর মধ্যেই পালিত হবে দুর্গাপূজা অর্থাৎ শারদীয় উৎসব আমাদের মহালয়া এবং সর্বপিত্র অমাবস্যা এই বছরে এবং এই বছরে মানে শেষ সূর্যগ্রহণও কিন্তু এই একুশ তারিখেই হবে অর্থাৎ মেষ থেকে মীন মানে এই সেপ্টেম্বর মাসটায় যে এক্সট্রা কিভাবে সতর্ক সচেতন থাকতে কোন দিকে আমরা ডেভেলপ কোন ফাটকা ইনকাম হবে সেই নিয়ে একটু আলোচনা চলুন করে নি মানে সব কিছু দেওয়ার পরে একটু আপনাদের কাছে এক্সট্রা আইটেম দিচ্ছি কুম্ভ রাশির লোকেরা কুম্ভ রাশির লোকেরা আপনাকে বলবো অতিরিক্ত স্ট্রেস অতিরিক্ত চাপ এগুলোকে অ্যাভয়েড করুন ফ্যামিলিগত চাপে আপনি হবেন সম্পত্তিগত কারণে আপনার অসুবিধা হবে আপনার যারা ভাই বোনের রয়েছে ব্যক্তিগত ভাই বোন তারা আপনাকে চাপে ফেলতে পারে তারপর আপনার কাছে ডিমান্ড করতে পারে সম্পত্তিগত চাপে আপনি প্রচন্ড চাপে পড়তে প্রশাসনিক ক্ষেত্রে আপনি কোনো বিবাদে জড়িয়ে পড়তে পারেন বি কেউ আপনার কাছে কোনো নোটিশ আসতে পারে আপনি চাপে পড়তে পারেন সতর্ক থাকবেন ব্যাংকিং ট্যাঞ্জের সাবধান হতে হবে কোনো অর্থ বেরিয়ে যেতে পারে কেউ আপনাকে মিসইউজ করতে পারে এগুলো সাবধান হতে হবে এবং শত্রু আপনার প্রচুর বাড়বে প্রচুর গুপ্ত শত্রু বাড়বে শত্রু আপনাকে চাপে ফেলার চেষ্টা করবে শত্রু আপনার প্রতি মুহূর্তে পদে পদে আপনার অপদস্থ করতে পারে আপনার পেছনে কনসেসি ষড়যন্ত্র হতে পারে অফিস পলিটিক্স বলুন ব্যবসায় বলুন ফ্যামিলি বলুন আপনার চাকরি জীবীরা সতর্ক থাকবেন এসব হলেও চাকরি চেঞ্জ করবেন না নতুন চাকরি ধরতে যাবেন না অবশ্য অনেক বেশি সমুদ্রে চলবে সত্যি মুখটাকে কন্ট্রোল লাগবে বেশি কথা বলবেন শুনবেন বেশি কলিকদের সাথে যত হাই হাই হ্যালো হ্যালো করে চলবেন টু টু মেয়ে মেয়ে আস্তে আস্তে চলবেন বসের সাথে চলবেন কোনো কন্ট্রোভার্সি কোনো অফিস পলিটিক্সে জড়াবেন না কোনো অশান্তির মধ্যে নিজেকে একদম সরিয়ে নেবেন অশান্তি টোটালি অ্যাভয়েড ফ্যামিলি বলুন প্রফেশন বলুন পার্সোনাল লাইফ বলুন এই যে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশনটা দিলাম এতগুলো গো রাশির বেশ করে একদম বারো রাশির বেশ করে অবশ্যই আপনাদের দেখবেন এই যে একটা একটা বলছে আমি এক্সট্রা সংযোজন বারে বারে বলছি এক্সট্রা সংযোজন এটা আপনাদের পুজোর একটা বোনাস বা বেনিফিট হিসেবে দিলাম আমি আপনারা কোন মুহূর্তে পা ফুসকে না পরে যান কেন আপনার এই পুজোর মাসটা আমরা একটু নেগনেন্সি দেখাবো আমরা একটু মানে কি বলবো নিজেকে কেয়ারলেসের এর মতো থাকবো সেই জন্য অনেক বেশি বিপদ আপদ আমাদের আসতে পারে সেই বিপদ আপদ যদি না আসে আপনি এটা আমার মাসিক রাশিফলের সাথে এই রাশিফলটা আপনার জন্য শুনে নিতে পারেন তাহলে আপনি সব দিকে সতর্ক থাকবেন সাথে সাথে সাপ্তাহিক দৈনন্দিন শুনবেন দেখবেন আপনি আর পা ফুসকে কোথাও পরে যাবেন না যদি দেখেন এত কিছু পর আপনার চাপ আসছে একদম আপনি নিজের এক্সট্রাগাই চলে যান সাপোর্টটা নিয়ে নিন যদি সেরকম না থাকে যদি মনে পারতেন যে সুইজার মানে যোগাযোগ করতে পারেন বুকিং নাম্বার ফোন করে নেবেন বুকিং নাম্বারে ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত এইট নাইন ওয়ান জোনে সেভেন ডবল টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স দেশে বিদেশে যেকোনো সময় আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক যেরকম আপনার যোগাযোগ করছেন বিদেশ থেকে অনলাইনে সেরকম আপনি যোগাযোগ করতে এবং কোনো রেমেডি যে পাঠাচ্ছি কুড়িয়ার মালে সে আপনাকে পাঠিয়ে দিতে পারবো বা আপনার বাস্তবায় প্রতিকার ফ্যামিলিগত কোনো আইনি কোনো সংকট ঝামেলা যে কোনো এনি টাইপ অফ প্রবলেম আপনি অবশ্যই সলভ করে দেবেন এই যে সময়টা আগামী একটা মাস এই এক তারিখ থেকে একটু একদম কালী পূজা আপনার জন্য কিন্তু অন্তমাদের কাজ না একদম ফ্যান্টাস্টিক সময় আপনি সেই শোটা কাজে লাগাতে নমস্কার ভালো থাকবে